আমরা নিত্য প্রয়োজনীয় যে পুষ্টিকর খাদ্যগুলি খেয়ে থাকি তার মধ্যে কিন্তু ডিম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাদ্য। আর ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। আর এই ডিম দিয়ে আমরা বাঙালিরা কিন্তু বিভিন্ন টাইপের রেসিপি ট্রাই করে থাকি। আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। খুবই ইজি রেসিপি, আপনারা অনেকেই জানেন, আর তবুও আমি আপনাদের সামনে আমি কিভাবে বানাই সেটাকে শেয়ার করছি। আজকের রেসিপি এগ দো পেঁয়াজা। এই ডিমের দো পেঁয়াজা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ডিমগুলোর গায়ে কিন্তু একটু কাট দিয়ে দিয়েছি। কাট করে নিলে ডিমগুলো যখন ভাজবো তখন আর ডিমগুলো ফাটার ভয় থাকবে না, ডিমের ভেতরে মশলাপাতিও ঢুকে যাবে। এদিকে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি ছোট ছোট সাইজের আস্ত করে কেটে নিয়েছি। আর এদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি একটু টমেটো আর লঙ্কা খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। এতে মশলা খুব একটা বেশি লাগে না। এবার মশলাটা পেস্ট করে নেওয়ার পর আমি একেবারে কড়াইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর সামান্য একটু হলুদ। আপনারা কিন্তু একটু রেড চিলি পাউডারও দিতে পারেন, এতে কিন্তু ডিম ভাজলে ডিমের গায়ে একটা খুব সুন্দর কালার চলে আসে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, ডিমটাকে একটু হালকা করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। অনেকে কিন্তু এগ দো পেঁয়াজা রান্নার সময় ডিমটাকে কিন্তু ফ্রাই করে না, ডাইরেক্ট ডিমটাও রান্না করে। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপরে ফ্রাই প্যানে থাকা তেলের মধ্যে আমি দুটো তেজপাতা একটু কাঁচি দিয়ে কেটে দিয়েছি, কেননা তেজপাতা দুটো খুব বেশি বড় ছিল, রান্নার সময় একটু অসুবিধা হবে তাই একটু কেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা ফোড়ন। এখানে গোটা গরম মশলা বলতে একটু দিয়েছি জায়ফল, একটু দিয়েছি জয়িত্রী আর একটু শাহি জিরা ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিলে কিন্তু ডিমের গ্রেভিটা খুব বেশি ঘন ঘন হয়ে যাবে, তাই এখানে কিন্তু আমি কুচানো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে এই সময় ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে যে ছোটো সাইজের পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেইগুলোও একসাথে দিয়ে দিয়েছি এবং বেশ ভালো করে সমস্ত পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে একে একে দিয়ে দিয়েছি মশলাগুলো। যেমন প্রথমেই দিয়ে দিয়েছি আদা লঙ্কার পেস্ট, এবং একই সাথে দিয়ে দিয়েছি একটু নুন এবং একটু হলুদ। এগ দো পেঁয়াজা মানে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি থাকবে, তাই এর নাম দো পেঁয়াজা। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পাঞ্জাবি খাবার এবং আমাদের বাঙালিরাও কিন্তু এখন এগ দো পেঁয়াজা খুব ভালোবেসে খায় এবং বিভিন্ন রকম ধাবা বা রেস্টুরেন্টে কিন্তু এগ দো পেঁয়াজা বিভিন্ন রকমভাবে রান্না হয়ে থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ভালো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তারপরে দিয়ে দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু বেশ গ্রেভি গ্রেভি হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এরপরে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি মিক্সি জার ধোয়া জলটা। এই সময় ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল ফুটে আসলে এর মধ্যে একে একে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এই এগ দো পেঁয়াজা কিন্তু রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। যখন ঝোলটা ফুটে গ্রেভি হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। অনেকে কিন্তু এগ দো পেঁয়াজাতে কসুরি মেথিও ব্যবহার করে থাকেন। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এই ডিমের দো পেঁয়াজাটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অন্তরার cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতায় এই পরিবারটিকে যেন আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা সেইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর বড়রা আমাকে আশীর্বাদ করবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।